বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় (BUET) দেশের প্রকৌশল শিক্ষার সর্বোচ্চ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। আজ আমাদের সাথে আছেন Professor Doctor Rakib Ahsan, civil engineering বিভাগের অধ্যাপক, বুয়েট। বিভিন্ন গবেষণা প্রকল্পে অসাধারণ নেতৃত্বের জন্য তিনি দেশ বিদেশে সমাদৃত। তিনি বাংলাদেশ জাতীয় বিল্ডিং কোড বিএনবিসি সংস্কার এবং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা ২০২১ থেকে ২০২৫ প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজ তিনি Rapid Hardening Cement-এর গুরুত্ব ও ব্যবহার নিয়ে তাঁর মূল্যবান দৃষ্টিভঙ্গি শেয়ার করবেন।
Rapid Hardening Cement-এর যে বিশেষত্বগুলো আছে, একটা তো সে আর্লি স্ট্রেংথ গেইন করে, আর একটা আমি বলেছিলাম যে তার ডেনসিটি ভালো হয়, যেহেতু তার সিমেন্টের ফাইনেস বেশি, কংক্রিট ডেন্স কংক্রিট হয় এইটা। এবং আর একটা জিনিস যে তার শ্রিঙ্কেজ কম হয়, যেহেতু সে তাড়াতাড়ি রিয়াকশনের সময় পানি ব্যবহার করে, ইভাপোরেশন কম হয়, শ্রিঙ্কেজ কম হয়। এই দুটো জিনিস ডিউরেবিলিটিতে যথেষ্ট প্রভাব ফেলে। অর্থাৎ এটা ডেন্স কংক্রিট হওয়াতে পোরোসিটি কম হয়, পোরোসিটি কম হলে তার ভিতরে ক্ষতিকারক যে জিনিসগুলো, যেমন কার্বন ডাইঅক্সাইড বা বাতাসে যদি ক্লোরিন থাকে মেরিন এনভায়রনমেন্টে, সেই ক্লোরিনের ইন্ট্রুশন বা জলীয় বাষ্প কম ঢুকতে পারে, যার ফলে ভিতরের যে স্টিল থাকে সেটার মধ্যে করোশন অর্থাৎ মরিচা কম পড়বে। এছাড়াও অন্যান্য আর একটা বড় দিক হচ্ছে এখানে যে Rapid Hardening Cement-টা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে সেম টু টাইপের, অর্থাৎ এর মধ্যে সাপ্লিমেন্টারি সিমেন্টিশিয়াস ম্যাটেরিয়াল আছে, এসসিএম, যেমন ফ্লাই অ্যাশ বা স্ল্যাগ। এই ম্যাটেরিয়ালগুলোও কিন্তু কংক্রিটের ডিউরেবিলিটিতে প্রভাব ফেলে। এগুলোর জন্য পোরোসিটি কম হয় এবং যার ফলে কংক্রিটের করোশন কম হতে পারে, সালফেট অ্যাটাক রেজিস্ট্যান্ট হয় বেশি, এবং অ্যালকালি অ্যাগ্রিগেট রিয়াকশন যেগুলো আর কি ক্ষতি করে কংক্রিটের, সেই প্রত্যেকটার বিরুদ্ধেই সাপ্লিমেন্টারি সিমেন্টিশিয়াস ম্যাটেরিয়াল ভালো কাজ করে। যেহেতু এই Rapid Hardening Cement-টা সেম টু টাইপের, এর সাপ্লিমেন্টারি সিমেন্টিশিয়াস ম্যাটেরিয়ালস আছে এবং Rapid Hardening হওয়াতে তার ডেন্সিটি বেশি এবং শ্রিঙ্কেজ কম হয়, সবগুলো মিলে কংক্রিটের স্থায়িত্ব বেশি হয়, যার ফলে আমাদের দীর্ঘদিন একটা স্ট্রাকচার আমরা ব্যবহার করতে পারি। কোনো সেরকম আমাদের সাধারণত যেটা দেখি যে করোশনে কংক্রিট স্পলিং হচ্ছে, এই ধরনের জিনিস কম হবে এই ধরনের সিমেন্ট ব্যবহার করলে।